আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের বিজ্ঞান বইয়ের রাসায়নিক বিক্রিয়া। এই তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়টি আমরা বিস্তারিত আলোচনা করব এবং যে অনুশীলনীটি আছে সেটি আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমাদের এই রাসায়নিক বিক্রিয়া দেখো যে আমাদের চারপাশে নানা রকমের রাসায়নিক বিক্রিয়া ঘটে যাচ্ছে। এই সমস্ত রাসায়নিক বিক্রিয়া কখনো শক্তি উৎপন্ন করে, কখনো ব্যবহার উপযোগী নতুন পদার্থে পদার্থ তৈরি করে, আবার কখনো বা রোগ নিরাময়ে সাহায্য করে। চলো আমরা এটি বিস্তারিত আলোচনা আমরা দেখে নেই। রাসায়নিক বিক্রিয়ার যে মূল বিষয়টি হচ্ছে যে প্রথম হচ্ছে আমাদের জানতে হবে প্রতীক, সংকেত ও যোজনী। এগুলো আমরা এই বিষয়গুলো আমরা ভেঙে ভেঙে আলোচনা করব। এখানে প্রতীক কি, সংকেত কি, যোজনী কি, আর তারপর হচ্ছে কয়েকটি মৌল বা যৌগমূলের যোজনীগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। যে প্রথমে আমরা দেখি নেই যে প্রতীক কি। সাধারণত মৌলের পুরো নাম না লিখে ইংরেজি বা ল্যাটিন নামের একটি বা দুটি অক্ষর দিয়ে সংক্ষেপে আমরা মৌলটিকে প্রকাশ করা হয়। মৌলের পুরো নামের এই সংক্ষিপ্ত রূপকে বলে, যেমন এইচ, এইচ হচ্ছে যে হাইড্রোজেন, আর ও হচ্ছে অক্সিজেন, আর হচ্ছে এন এ হচ্ছে সোডিয়াম। এভাবে আমাদের যে প্রতীকটি বোঝায় যে প্রথমে দুইটি নাম অথবা একটি নামের প্রথম অক্ষর বা দুইটি নামের যে দুটি অক্ষর, এভাবে আমাদের যে প্রতীক হিসাবে বোঝায় এই অক্ষরগুলো। তারপর হচ্ছে সংকেত কি। দেখো সংকেত হচ্ছে যে কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। যে কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলা হয়। এটা তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন অথবা বহু নির্বাচনী বা সৃজনশীল কয়ে তোমাদের এই প্রশ্নটি তোমাদের আসতেই পারে। আর তারপর হচ্ছে যেমন হাইড্রোজেনের অণুর সংকেত হচ্ছে এইচ টু, এইচ টু হচ্ছে আমাদের হাইড্রোজেনের অণুর সংকেত। আর তারপর হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড অণুর সংকেত হচ্ছে এইচ সি এল। আর তারপর হচ্ছে যোজনী, কোনো মৌলের পরমাণুর অপর কোনো পরমাণুকে যে সংখ্যক ইলেকট্রন দান বা গ্রহণ করতে পারে তাকে আমরা ওই মৌলের যোজনী বলি। ওই মৌলের আমরা কি বলি? যোজনী বলি। যেমন অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, অর্থাৎ অক্সিজেনের একটি পরমাণু দুটি হাত থাকে, একটি পরমাণুর দুটি হাত থাকে। আর এই দুটি হাত দিয়ে অক্সিজেন এক যোজি বা এক হাত বিশিষ্ট দুটি হাইড্রোজেন পরমাণুকে ধরতে পারে। এই কারণে পানির সংকেত হচ্ছে এইচ টু ও। আমরা সবাই জানি যে পানির সংকেত কি? পানির সংকেত হচ্ছে যে এইচ টু ও, এটি হচ্ছে পানির সংকেত।
আর তারপর হচ্ছে আমরা যে কয়েকটি মৌল ও যৌগমূলের যোজনীগুলো আমরা দেখে নেই। এখানে দেখো যে ধাতু, অধাতু, মৌল, যৌগমূল এই বিষয়গুলো আমরা এটা যদি তোমরা ক্লিয়ার করো তাহলে এই অধ্যায় থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট পড়া মনে থাকবে বা সহজ হয়ে যাবে। তারপর দেখো অধাতু, অধাতু যে যোজনী এক, যোজনী দুই, তিন, চার। অধাতুর মধ্যে যে hydrogen, fluorine, chlorine, bromine, iodine আর সংকেতগুলো হচ্ছে যে প্রতীকগুলো কি দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে প্রতীক। আর অক্সিজেনের ও দিয়ে sulphur S, carbon C, nitrogen N, phosphorus হচ্ছে পি দিয়ে, আর কার্বন হচ্ছে সি, আর সালফার হচ্ছে এস, এটা হচ্ছে প্রতীক। আর তারপর হচ্ছে ধাতু মৌল, যে সোডিয়াম হচ্ছে ধাতু, পটাশিয়াম, কপার, সিলভার, গোল্ড এগুলো হচ্ছে ধাতু, এটা হচ্ছে যোজনী ওয়ান। আর তারপর হচ্ছে যোজনী দুই ধাতু হচ্ছে magnesium, calcium, iron, copper, zinc, tin, lead এগুলো হচ্ছে ধাতু। তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, আয়রন, গোল্ড এটি হচ্ছে যোজনী তিন, আর টিন, লেড, ইক হচ্ছে যোজনী চার। তারপর হচ্ছে যৌগমূলক হচ্ছে যে ammonium, hydrochloride, nitrate, nitrate, nitrite, nitrate, hydrogen carbonate. তারপর হচ্ছে যোজনী দুই হচ্ছে কার্বনেট, সালফাইড, সালফেট, এটা হচ্ছে ফসফেট হচ্ছে যোজনী তিনে। এই কয়েকটা আমরা দেখে নিলাম যে তোমরা এই মৌলগুলো মুখস্থ করে নিতে পারো। আর তারপর হচ্ছে ছবিতে উল্লেখিত যে S two S O four minus two, এটি হচ্ছে আমাদের দেখো S O two minus four হচ্ছে আমাদের, এটা হচ্ছে কোথায় যে সালফেটের সংকেত হচ্ছে এটি। সালফেটের যোজনী হচ্ছে আমাদের S O four minus two minus, এটা হচ্ছে আমাদের সালফেটের যোজনী। আর তারপর হচ্ছে C O three two minus, এটি হচ্ছে যে সালফাইড, এটা হচ্ছে সালফাইড। আর এন ও থ্রি মাইনাস এটি হচ্ছে আমাদের নাইট্রেট, আর এন এইচ ফোর প্লাস এটি হচ্ছে আমাদের অ্যামোনিয়াম ইত্যাদি। পরমাণুগুচ্ছ স্বাধীনভাবে থাকে না, মৌলিক পদার্থের পরমাণু মতো যৌগ গঠন যৌগ গঠনে অংশ নেয়। এ জাতীয় পরমাণুগুচ্ছকে যৌগমূলক বা রেডিক্যাল বলে। কি বলে? যে যৌগমূলক অথবা রেডিক্যাল বলে। যৌগের আণবিক সংকেত লেখার ক্ষেত্রে যে সকল নিয়ম অনুসরণ করা হয় তা নিম্নরূপ, যে আমরা যে সকল যৌগের আণবিক সংকেত লেখার ক্ষেত্রে আমরা যে সকল নিয়ম পূরণগুলো করি, যে এক হচ্ছে যৌগ যৌগে উভয় মৌল বা যৌগমূলের যোজনী একই হলে এক্ষেত্রে সংকেতের যোজনী লেখার প্রয়োজন হয় না, শুধু মৌল কিংবা মৌলকগুলো পাশাপাশি লিখলে চলে। যেমন সি এ ও ক্যালসিয়াম বা অক্সাইড, সি এ ও হচ্ছে ক্যালসিয়াম বা অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড। আর তারপর হচ্ছে যে N H four C L, এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড। আর তারপর হচ্ছে এটি হচ্ছে যে ammonium nitrate, N H four N O three, এটি হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট। আর তারপর হচ্ছে উভয় মৌলের কিংবা উভয় মৌলকে যোজনী কোনো নির্দিষ্ট সংখ্যার গণিতিক হলে ওই সংখ্যার দিয়ে যোজনীকে ভাগ করে বিনিময় করে লিখতে হয়। যেমন কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বন ডাইঅক্সাইড কার্বন ও অক্সিজেনের যোজনী যথাক্রমে চার এবং দুই হয়, চার এবং দুই হয়। তারপর হচ্ছে রাসায়নিক সমীকরণ, যে আমরা রাসায়নিক সমীকরণগুলো দেখি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিক্রিয়ক দ্রব্য এবং উৎপন্ন দ্রব্যকে প্রতীক, সংকেত ও কতগুলো চিহ্নের প্লাস, এরোসাইন বা বা ইকুয়াল সাহায্যে সংক্ষেপে প্রকাশ করাকে রাসায়নিক সংকেত বলে। যেমন বিক্রিয়ক হলো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের পূর্বাবস্থা, বিক্রিয়জাত হলো পদার্থ, উৎপাদ উৎপাদ হলো রাসায়নিক বিক্রিয়া সংগঠনের শেষ বা পরবর্তী অবস্থা। এটা হচ্ছে zinc, sulphuric acid, zinc, hydrogen, এটা হচ্ছে সংকেত। আর তারপর হচ্ছে রাসায়নিক সমীকরণ লেখার নিয়ম, যে নিয়মগুলো তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। যে নিয়মগুলো হচ্ছে যে এক, রাসায়নিক সমীকরণে বিক্রিয়ক পদার্থ বা পদার্থগুলো স্ব স্ব প্রতীক বা সংকেতের সমীকরণটির তীর চিহ্নের এই তীর চিহ্নের বাম দিকে লিখতে হয়। বিক্রিয়াজাত পদার্থ বা পদার্থগুলো স্ব স্ব প্রতীক বা সংকেত সংকেত সমীকরণ তীর চিহ্নের ডান দিকে লিখতে হয়। তীর চিহ্নে কি ডান দিকে লিখতে হয়। বিক্রিয়ক দুই, বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ একাধিক হলে তাদের সংকেত এর মধ্যে যোগ চিহ্ন প্লাস বসাতে হয়। কোনো পদার্থের অণুর সংখ্যা একাধিক হলে অণুর সংকেত এর আগে সেই সংখ্যা লেখা হয়। এগুলো তোমাদের এগুলো তোমরা একটু ভালো করে আর একটু পড়ে নিও। যে তারপর হচ্ছে রাসায়নিক সমীকরণ, সমীকরণের সমতাকরণ, আর এগুলো যদি তোমরা বিস্তারিত আরো আলোচনা চাও তাহলে আমরা পরবর্তীতে তোমাদের এগুলো আরেকটি ক্লাস নিয়ে আসবো। তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে যে বিস্তারিত এই অধ্যায়ের যে আরো ক্লাস চাও, তাহলে আমরা পরবর্তীতে আমরা দেখব। আর তোমরা যদি এই অধ্যায়ের আরো বিস্তারিত আলোচনা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমরা তোমাদের এই, এই অষ্টম অধ্যায়ের যে রাসায়নিক বিক্রিয়াটি, এটি আমরা যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করে নেই। তোমাদের বইয়ের সাতাশি পৃষ্ঠায় যে অনুশীলনী সমাধান, প্রথম হচ্ছে যে শূন্যস্থান পূরণ করা। এই শূন্যস্থান পূরণ করা হচ্ছে যে এক, রাসায়নিক বিক্রিয়া, এটি হচ্ছে নতুন পদার্থের সৃষ্টি হয়। একের উত্তরটি হবে যে রাসায়নিক বিক্রিয়া নতুন পদার্থের যে সৃষ্টি হয়, এখানে হবে নতুন পদার্থের সৃষ্টি হয়। আর তারপর হচ্ছে দুই, ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়ার ক্যালসিয়াম কার্বনেট তৈরির বিক্রিয়া একটি সংযোজন বিক্রিয়া। এটি হবে কি, দুইয়ের উত্তরটি হচ্ছে সংযোজন, সংযোজন বিক্রিয়া, সংযোজন, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। তারপর হচ্ছে তিন, তিন হচ্ছে দহন বিক্রিয়া হচ্ছে তাপ ও আলোর শক্তি উৎপন্ন হয়। তিন হচ্ছে দহন বিক্রিয়া, তাপ ও আলোর শক্তি উৎপন্ন হয়। তারপর হচ্ছে চার, শুষ্ক কোষে দস্তার চোঙ অ্যালোড হিসেবে কাজ করে। এই চার উত্তরটি হবে যে অ্যালোড হিসেবে কাজ করে। আর পাঁচ হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ করা এটি যে দেখে নিলাম। আর তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন আছে, আমরা এই পাঁচটি প্রশ্নই সমাধান করব। চলো আমরা প্রথমে দেখে নেব যে ক, দহন বিক্রিয়া বলতে কি বোঝায়, উদাহরণ দাও। চলো আমরা এই একের উত্তরটি সমাধান দেখে নেই। একের উত্তরটি হচ্ছে যে একের উত্তরটি হচ্ছে যে দহন বিক্রিয়া বলতে কি বোঝায়। উদাহরণ হচ্ছে যে কোনো মৌল বা যৌগ বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে রাসায়নিক শক্তিতে রাসায়নিক শক্তিকে তাপ ও আলোক শক্তিতে রূপান্তর করে তাকে দহন বিক্রিয়া বলে। যেমন ম্যাগনেসিয়াম বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড অক্সাইড উৎপন্ন করে, এ সময় তাপ ও আলোক শক্তি উৎপন্ন হয়, যেমন ম্যাগনেসিয়াম অক্সিজেন, ম্যাগনেসিয়াম অক্সাইড। আমরা তোমাদের এই এক নং প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখবো আমরা দুই, প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করো। চলো আমরা এই দুই নং প্রশ্নের সমাধানটি দেখে নেই। দুই নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করা। যে উত্তর হচ্ছে যে বিক্রিয়া অ্যাসিড ও ক্ষারীয় পদার্থ একে অপরের সাথে বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ লবণ ও পানি তৈরি করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। আমরা তোমাদের এই দুই নং প্রশ্নের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব তিন, চুনে পানি যোগ করলে কি ঘটে ব্যাখ্যা করো। চলো আমরা এই তিন নং প্রশ্নের সমাধানটিও দেখে নেই। তিন নং প্রশ্নের সমাধানটি হচ্ছে যে চুনে পানি যোগ করার ফলে চুন ও পানির মধ্যে রাসায়নিক বিক্রিয়ার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, যেমন চুন পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটি যুক্ত হয়, যে যে কুইক লাইমও বলা হয়। এ বিক্রিয়া প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয়, ফলে পানি ফোটাতে থাকে। তারপর দেখবো আমরা চার, শুষ্ক কোষের গঠন সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। চলো আমরা এই চার নং প্রশ্নের উত্তরটিও দেখে নেই।
চার নং প্রশ্ন উত্তরটি হচ্ছে যে শুষ্ক কোষের সংগঠন সংক্ষিপ্ত আকারে বর্ণনা করো। যে প্রথম উত্তরটি হচ্ছে শুষ্ক কোষের গঠন নিচে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। যেমন শুষ্ক কোষ হচ্ছে টর্চ লাইট, বিভিন্ন রকম রিমোট কন্ট্রোলার, নানা রকম খেলনাতে ব্যবহৃত ব্যাটারির শুষ্ক কোষ বলা হয়। যেমন শুষ্ক কোষের গঠন হচ্ছে প্রথমে অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ভালোভাবে মিশিয়ে তাতে অল্প পরিমাণে পানি যোগ করে একটি পেস্ট বা লেই তৈরি করা হয়। এই মিশ্রণ সিলভার আকৃতির সিলভার আকৃতির দস্তার চেঙ্গে নিয়ে তার মধ্যে একটি কার্বন দস্তার বসানো হয় এমনভাবে যাতে দণ্ডটি দস্তার চঙ্গকে স্পর্শ না করে কার্বন দস্তার মাথায় একটি ধাতব টুপি পরানো থাকে। এই যে ধরো এখানে ধাতব টুপি পরানো থাকে। শুষ্ক শুষ্ক কোষের উপরের অংশ কার্বন দস্তাটি চারপাশ দিয়ে পিচের আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। এটা হচ্ছে যে আমাদের এই চার নং প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিলাম। তারপর হচ্ছে পাঁচ, তড়িৎ বিশ্লেষণ ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মূল পার্থক্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। চলো আমরা এই পাঁচ নং প্রশ্নের উত্তরটিও দেখে নেই। যে পাঁচ নং প্রশ্নের উত্তরটি হচ্ছে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেসব পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক বিক্রিয়া করে অন্য পদার্থের পরিণত হয় তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য বলে। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেসব পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না ফলে রাসায়নিক বিক্রিয়াও করে না তাদের তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলে। তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থের মধ্যে মূল পার্থক্য হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবহন করে, কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ দ্রবীভূত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না। যেমন সোডিয়াম ক্লোরাইড অ্যাসিড মিশ্রিত পানি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এরা তড়িৎ বিশ্লেষ্য পরিবহন করে, কিন্তু চিনি, গ্লুকোজ ইত্যাদি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বা বিগলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে না। আমরা তোমাদের এই পাঁচ নং প্রশ্নেও সমাধানটি দেখে নিলাম। এখন আমরা দেখে নেই যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। যে এক, কোনটি স্ল্যাক লাইন? এই একের উত্তরটি হচ্ছে যে ঘ এটি। আর তারপর হচ্ছে দুই, একজন ডুবুরি নিচের কোন যৌগটির বিযোজন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন পায়? এই দুইয়ের উত্তরটি হচ্ছে গ। আর তারপর হচ্ছে তিন, বিকারে বিকারে উল্লেখিত যৌগের মধ্যে কোন ধরনের বিক্রিয়া ঘটবে? এই তিনের উত্তরটি হচ্ছে খ, আর তারপর হচ্ছে চার, উদ্দীপক উল্লেখিত যৌগের মধ্যে বিক্রিয়ার উৎপন্ন হচ্ছে, এই চারের উত্তরটি হচ্ছে খ, এক এবং আমরা তোমাদের এই অনুশীলনীর শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল এক এবং সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর যদি তোমরা এই প্রত্যেকটি অধ্যায়ের ভেঙে ভেঙে আলোচনা চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমরা যে আলোচনা করব আরও বিস্তারিত আলোচনা করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।